নমস্কার বন্ধুরা, আমি এখন রয়েছি কলকাতায়। কলকাতা শহর, কলকাতা শহরের বুক চিরে আমাদের বাস এগিয়ে চলছে বন্ধুরা। আমি পার্ক স্ট্রিটের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন কলকাতার সৌন্দর্য, কলকাতা শহর আপনাদের সামনে।
Yes please, roses, bouquet, show pieces आप लोगों के लिए।
চলুন বন্ধুরা,
गुलाब फूल, sunflowers, all is yours. Gulbahar is also available. Beauty is beyond money. So pick your roses, flowers, see according to your pleasure.
আসুন বন্ধুরা, শুধুই পথ চলা, আমার সাথে এগোন। পায়ে হেঁটে আমি ফুটপাথ ধরে ভিক্টোরিয়া মেমোরিয়ালের পাশ ধরে এগিয়ে চলেছি। দেখুন ভিক্টোরিয়া মেমোরিয়ালের সৌন্দর্য পুরোটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। ভিক্টোরিয়ার সৌন্দর্য দেখুন বন্ধুরা। আমরা এসে গেছি এখন বড় রাস্তার ওপরে বন্ধুরা। দেখুন বড় রাস্তা থেকে আমরা এবার এগোবো, চলুন আমার সাথে। এটা ব্যস্ত শহরে কিছু শ্রমিকের বিশ্রাম বন্ধুরা। চলুন এই ব্যস্ত শহরে বন্ধুরা ফুটপাতের কোনায় এক ব্যক্তি ভালোবাসায় মাখা কিছু ফুল বিক্রি করছে বন্ধুরা, দেখুন। আর এই ফুলগুলো গাড়ির ধোঁয়ায় ক্রমশ ধূসর হয়ে যাচ্ছে। শহরের গাড়িগুলো যত এগিয়ে যাচ্ছে আর তাদের ধোঁয়ায় এই নানান রঙিন ফুল ধূসর হয়ে উঠছে। দেখুন
Yes please, roses, bouquet, show pieces आप लोगों के लिए। गुलाब फूल, sunflowers, all is yours. Gulbahar is also available. Beauty is beyond money. So pick your roses, flowers, see according to your pleasure.
বন্ধুরা, এই শহরের এই ধূসর ফুল আমায় হাতছানি দিয়ে ডাকছে প্রতিনিয়ত। আর আমি এই ধূসর ফুলের সন্ধানেই ঘুরে বেড়াচ্ছি পুরো শহরটাকে, আর আপনাদের ক্যামেরায় পুরো শহরটাকে দেখাচ্ছি আমার সাথে। আমার সাথে আপনারা এগিয়ে চলুন এইভাবেই, এই শহরটাকে দেখুন। এটা ময়দানের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি আমি বন্ধুরা। আমি এগোবো আর একটু পথ চলা।
আমার সাথে ভাগ করে নিয়ে একটু চলুন, আর একটু পথ হাঁটা, আর একটু ফুটপাথ ধরে এগিয়ে চলা বন্ধুরা, চলুন এগিয়ে যাই। বন্ধুরা, এই গাড়ির ধোঁয়ায় ঢেকে যাওয়া শহর আমাদের প্রিয় কলকাতা শহর, আর এই শহরের ধূসরতা আপনাদের সামনে আমি এইভাবেই তুলে ধরলাম আমার ক্যামেরার মাধ্যমে। দেখুন এই শহরের ধূসর হয়ে যাওয়া গোলাপ, এই ধূসর গোলাপের সৌন্দর্য শহরের বুকে। নমস্কার বন্ধুরা, এটাই আমার প্রতিবেদন। আপনাদের কেমন লাগছে জানান আমায়। নমস্কার।